তো আমাদের ড্রোন উঠতেছে আর বাচ্চাদের আনন্দের শেষ নেই। এখানে নাগরদোলায় বসে আছে অনেকে, নাগররা দোল খাচ্ছে। তো আজকে কট খেয়ে গেছে, আজকে কট ক্যামেরায় অন ক্যামেরায় কট। তো জমজমাট হয়ে উঠেছে, তো জমে উঠেছে বাকালি পাড়ার অষ্টবর। আজকে হচ্ছে লীলা কীর্তন, তো আজকেই শেষ। তো অনুষ্ঠানটা মেন হচ্ছে সন্ধ্যার পরে জমজমাট। তো আমরা এখন ভিতর সাইডে প্রবেশ করব এবং পাখির চোখে দেখানোর চেষ্টা করব। তো খুব রিকোয়েস্ট করছে, আসলে দেহটাই থাকি, দেহর বাইরে বাইরে ভিডিও করি। এটা হচ্ছে অষ্টকালীন লীলা কীর্তন বলে। যাই হোক, একটু বুঝি কম, যার জন্য বেশি কথা বলতেছি না। তো যাই হোক, আমরা ভিতরে যাব, একটা মেলার মতন হচ্ছে, অষ্টবর বলে। তো আমরা ভিতরে যাব, উপর থেকে কিছু ফুটেজ আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। তো অনেক অনেকবারই বলছে আসলে এলাকায় ভাই ব্রাদাররা এই সাইডটার একটা ভিডিও করে দিতে। তো যাই হোক, ভিতরে যাবো আমরা এখন। তো দুই সাইড দিয়ে
হ্যাঁ বন্ধু, কেমন আছো?
চারিপাশ দিয়ে বেশ দোকানপাট বসছে দেখতে পাচ্ছি। ওয়াও, সুন্দর একটা মেলার মতনই। আমরা যেরকম মাহফিল করি, এটাও ওনাদের একটা অনুষ্ঠান। তো আমরা ভিতর দিয়েই দেখাবো, উপরে স্কাই ভিউটা দেখাবো। নামাই দিবেন নাকি? এক সাইডে রাখেন। আমাদের ড্রোন উঠতেছে। তো জমজমাট অষ্টবর, এক কথায় মেলা আর কি। প্রচুর বাচ্চা কাচ্চাদের আগমন, ভালো একটা মজা করতেছি আমরা। ও শিয়াব ভাই ড্রোন নিয়ে খেলা করতেছে বাচ্চাদের সাথে। তো বাচ্চা কাচ্চাদের এখানে খেলা, নাগরদোলারও ব্যবস্থা আছে দেখতেছি। আর বেশ কিছু বাজার ঘাট বসছে, সুন্দর মেলার ব্যবস্থা হয়েছে। তো জমজমাট বাজার, বাজারের মতো আর কি এক কথায়। বিভিন্ন স্টল আছে বাচ্চাদের থেকে শুরু করে সবার জন্য, কসমেটিক অনেক কিছুই আছে। তো যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তাদের জন্য খুবই একটা আনন্দদায়ক একটা অনুষ্ঠান। তো আসলে আমি অতটা ডিটেলস জানি না এই অনুষ্ঠানের যে ডিটেলসটা, তো তার জন্য ভালো মতন বলতে পারতেছি না। জাস্ট এলাকা ভিত্তিক ভাই ব্রাদাররা খুব রিকোয়েস্ট করছিল, যার জন্য ছোট্ট একটা ভিডিও ওনাদের জন্য করা হচ্ছে আর কি। খুব সুন্দর একটা ব্যবস্থা। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, বেশ জমজমাট করে ফেলছে শিহাব ভাই ওই জায়গা। ড্রোন উড়াইলে আসলে বাচ্চা কাচ্চাদের একটা আনন্দের যে বিষয়টা, এটা চলে আসে। তো যাই হোক, তো দেখতেছি ভেলপুরি, ভেলপুরি থেকে শুরু করে অনেক কিছুই উঠছে এই মেলার ভিতরে।
এই আবে এই জাঙ্গ ভিডিও করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শিয়াব ভাই, শিয়াব ভাইরে আজকে ধরে নিয়ে যাও, এই বাইরে ধরে নিয়ে যাও, বাসায় নিয়ে যাও, ভিডিও করাও যাও। শিয়াব ভাই ওদের সাথে চলে যান আপনি। তো পাখি উঠতেছে আকাশে, আর ছোট ছোট পাখিরা নিচে আটকায় ধরতেছে সবাই মিলে। তো সবাইকে অষ্টবারের দাওয়াত থাকলো। তো আমাদের ড্রোন উঠতেছে আর বাচ্চাদের আনন্দের শেষ নাই। এখানে নাগরদোলায় বসে আছে অনেকে, নাগররা দোল খাচ্ছে। আজকে কট খেয়ে গেছে, আজকে কট ক্যামেরায় অন ক্যামেরায় কট। তো জমজমাট হয়ে উঠেছে, তো জমে উঠেছে বাকালি পাড়ার অষ্টবর। আজকে হচ্ছে লীলা কীর্তন, তো আজকেই শেষ। তো অনুষ্ঠানটা মেন হচ্ছে সন্ধ্যার পরে জমজমাট হয়। তো এখনই অলরেডি ড্রোনের জন্য বাচ্চা কাচ্চাদের একটা আনন্দের দিক চলে আসছে।
আটু আটু ওইদিকে, আটু আটু ওইদিকে,
তো মোটামুটি বেশ জমকালো একটা আয়োজন করা হয়েছে। বেশ স্টল আছে এখানে, বিভিন্ন ধরনের স্টল বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য, ইয়ং জেনারেশনদের জন্য। তো সব মিলাই ভালো ভালো কিছু স্টল বসছে। এছাড়াও ছোট ছোট কিছু স্ট্রিট ফুড আছে। তো বাকালিপাড়ার এই অষ্টবরে সবাইকে আমন্ত্রণ, ভালো থাকবেন সবাই। আর উপর থেকে আমরা ড্রোন ফুটেজটা দেখাবো, সাথেই থাকবেন।
একটা সার্কেল নিয়ে
ড্রোন যে ভিউটা এটাও দেখাবো, সাথেই থাকবেন।
আমরা আসছিলাম মূলত দেওহাটার বাকালীপাড়াতে। এই জায়গায় হচ্ছে অষ্টবহর উপলক্ষে এই জায়গায় মেলা হচ্ছে, আর সেই মেলাতে বেশ কিছু ভাই ব্রাদার আমাদের আশেপাশে আছে। প্রচুর মানুষ হয়েছে এদিকে। এই যে, নাম কি তোমাদের? নাম কি
আমার নাম শিপন।
তোমার? নাম?
শিপন।
গুড। কোন ক্লাসে পড়ো?
ওয়ান ক্লাস
ধন্যবাদ শিপন। যাই হোক, আমাদের এদিকে দাদা আছে,
ওই দেখেন রিয়াবের অবস্থা ভাই, রিয়াবের অবস্থা নাই।
আর এদিকে হচ্ছে আমাদের পিচি ব্লগার। কি হয়েছে?
আঙ্কেল, আমার
কি আমার কাছে তো নাই, ওই যে ওর কাছে আছে। কো ওই কই গেল? ওই যে ওর কাছে আছে।
মিষ্টি দিতেছে, সিরা বুড়া পালে ফালিয়া বুলিয়া এগারো
যাই হোক, আমরা মেলায় আসছি, আর মেলায় আকর্ষণীয় একটা জিনিস ভাই, আমরা একটু এই নাগরদোলায় একটু উঠবো না,
দোলারে। আরে না, ওটা আমার দরকার ভাই, বমি হয়।
চলেন একটু। বাই বাই বাই, একটু নাগরদোলা।
আপনি ওঠেন, আমি বমি আমি বমি হবো রে বাবা। আমি
আমরা এখন হচ্ছে একটু নাগরদোলায় চড়বো, চলেন। এই দাদা চড়বে।
ওই দাদারে পাঠান, ওই দাদা, ওই যে ওই দাদা, ওই ইন্ডিয়া থেকে।
দাদা, আপনার নাগরদোলায় চড়ার অনুভূতি বলেন।
আমার অভ্যাস নাই ভাই, আমি পারি না, আমার সেকেরে পরে।
ভাই কয় টাকা করে?
আমি তাহলে ভিতরে মেলার এই
প্রচুর দর্শনার্থীর ভিড় দেখতে পাচ্ছি মেলাতে। আমরা আসছিলাম দেওহাটার বাকালীপাড়াতে। এটা অষ্টবর উপলক্ষে মনে হয় মেলা না?
হুম, কীর্তন
আচ্ছা, কীর্তন উপলক্ষে হচ্ছে এই মেলাটা। এটা হচ্ছে বাৎসরিক, প্রত্যেক বছরই এই দিনগুলোতে হয়।
এটা বছরে, হ্যাঁ বাৎসরিক একটা মেলা।
আচ্ছা, যাই হোক, এদিকে চমৎকার কিছু ভ্যারিয়েশনের কালারের শরবত দেখতে পাইলাম। এক দুই তিনটা কালার।
ভাই এটা কিসে- কিসের পানি?
এটা অরেঞ্জ, এটা লেমন।
Yes, you are right.
পারছি ভাই আমি, খাওয়াবেন?
You passed passed by A plus.
Thank you.
ধন্যবাদ যশোর পৌরসভা চলচ্চিত্র।
মৃদুল না?
এদিকে গৃহস্থালির পণ্য উঠছে, তো কি হচ্ছে তামাক আসার। দাদা কেমন আছেন?
আর আপনি যেটা কইলাম ওটা একটু লিখে দিন,
শিয়াব ভাই বাইস্তার দেন, সেটা বাইস্তার দেন।
হ্যাঁ
আমিও খাই না কিন্তু।
আমাদের ব্যায়াম বিচ্ছা যাবে ভাই। ওই সৌরভ
দাদা, আমরা কই আসছি?
আমি তো জানি না, দাদা বলতে পারবে।
অনুষ্ঠানে
কোথায়?
অনুষ্ঠানে অষ্টপ্রহর বাকালে পাড়া, দেওহাটা বাকালী পাড়া,
এটা কোন জায়গা দাদা? কোন বাকালীপাড়া এটা? দেওহাটা এটা কোথায়?
দেওহাটা মির্জাপুর, দেওহাটা
মির্জাপুর এটা কোথায়?
টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা দেওহাটা।
আচ্ছা, তার মানে হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটার বাকালীপাড়াতে এখন আমরা আছি, ঠিক না?
তাই হ্যাঁ।
তো আমাদের ড্রোন উঠতেছে আর বাচ্চাদের আনন্দের শেষ নাই। এখানে নাগরদোলায় বসে আছে অনেকে, নাগররা দোল খাচ্ছে। তো আজকে কট খেয়ে গেছে, আজকে কট ক্যামেরায় অন ক্যামেরায় কট। তো জমজমাট হয়ে উঠেছে, তো জমে উঠেছে বাকালি পাড়ার অষ্টবর। আজকে হচ্ছে লীলা কীর্তন, তো আজকেই শেষ। তো অনুষ্ঠানটা মেন হচ্ছে সন্ধ্যার পরে জমজমাট হয়। তো এখনই অলরেডি ড্রোনের জন্য বাচ্চা কাচ্চাদের একটা আনন্দের দিক চলে আসছে।
আটো আটো ওইদিকে, আটো আটো ওইদিকে, পিছে পিছে।
তো মোটামুটি বেশ জমকালো একটা আয়োজন করা হয়েছে। বেশ স্টল আছে এখানে, বিভিন্ন ধরনের স্টল বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য, ইয়ং জেনারেশনদের জন্য। তো সব মিলাই ভালো ভালো কিছু স্টল বসছে। এছাড়াও ছোট ছোট কিছু স্ট্রিট ফুড আছে। তো তো বাকালীপাড়ার এই অষ্টবরে সবাইকে আমন্ত্রণ, ভালো থাকবেন সবাই। আর উপর থেকে আমরা ড্রোন ফুটেজটা দেখাবো, সাথেই থাকবেন। ড্রোন যে ভিউটা এটাও দেখাবো, সাথেই থাকবেন। তো আমাদের ড্রোন উঠতেছে, তো জমজমাট অষ্টবর এক কথায় মেলা আর কি, প্রচুর বাচ্চা কাচ্চাদের আগমন, তো ভালো একটা মজা করতেছি আমরা।
শিয়াব ভাই প্ল্যান নাড়া করেন। হ্যাঁ তোরা এই দেশ।
ও শিয়াব ভাই ড্রোন নিয়ে খেলা করতেছে বাচ্চাদের সাথে। তো বাচ্চা কাচ্চাদের এখানে খেলা, নাগরদোলারও ব্যবস্থা আছে দেখতেছি। আর বেশ কিছু বাজার ঘাট বসছে, সুন্দর মেলার ব্যবস্থা হয়েছে। তো জমজমাট বাজার, বাজারের মতো আর কি এক কথায়। বিভিন্ন স্টল আছে বাচ্চাদের থেকে শুরু করে।
ঘোরাঘুরি করার পর একটা মনের মতন দোকানদার পাইছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাইয়া?
কেমন আছেন ভাই? তো কেমন বেচা কিনা কেমন হচ্ছে কালাম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো, বেচা কিনাও ভালো।
খুব একজন মজার মানুষ, কখনো সে মানে তার ব্যবসার কোনো শেষ নাই। ভাই এখন কি বর্তমানে লাস্ট এটাই রানিং?
হুম,
তো যাই হোক ভাইয়ের এখানে অনেক খেলনা আছে, সুন্দর সুন্দর কিছু খেলনা আছে,
ওই যে কাফে গাড়ি
হাওয়ায় পঙ্খী আছে। শিহাব ভাই কি কোনটা নিবেন?
হুম আমি আমার একটা বাইক না আছে, বাইকনার জন্য একটা গাড়ি নেওয়া যায়,
এ কি রে, আর কথা কথা চাল কোনটা জানেন?
Private car.
Charger বেকু
এইটা বা ভেকু টাইপের কিছু নেওয়া যায়।
এটা কি বলেন তো?
ওই যে দিলাম, ওই যে এখন দিলাম।
এটা হচ্ছে বাবল বাবল।
জানেন না। <laughs> বাবল গাম।